আসসালামু আলাইকুম শাসকগোষ্ঠীর সব সময় তার নিজের মতো করে ইতিহাস নির্মাণের অপচেষ্টা করে তাতে ইতিহাসে কিছু যায় আসে না আমরা সবাই জানি নতুন করে কথা বলার কারণ হচ্ছে আন্দোলন বা গণভ্যুতনে যারা নিহত হয়েছেন শহীদ আহত হয়েছেন তাদের পরিবারকে সরকার সহায়তা করুক আমরা তো সবাই চাই এবং সেই লক্ষ্যে সরকার একটি গেজেট প্রকাশ করেছে কিন্তু এই গেজেটে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে যেভাবে তুলে ধরা হয়েছে তাতে স্পষ্টত এটুকু মনে হওয়ার যথেষ্ট কারণ রয়েছে যে শুধুমাত্র আহত এবং নিহতদের পরিবারকে সহায়তা করাই সরকারের উদ্দেশ্য নয় বরং ইতিহাসকে বিকৃতভাবে বা ইতিহাসকে খণ্ডিত করা অথবা ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বিভ্রান্তিকরভাবে আমাদের সামনে উপস্থাপন করা সরকারের অন্যতম একটি লক্ষ্য আমি সে বিষয়ে পরে আসছি তার আগে একটু বলে রাখি আমার এই আলোচনা শুনে আওয়ামী তাদের মনে হতে পারে আমি বিএনপি দালাল মনে হতে পারে আমি আওয়ামী লীগের দালাল এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা আমাকে চিহ্নিত করতে পারেন ফ্যাসিবাদের দোষর হিসেবে তাতে কিচ্ছু যায় আসে না তার কারণে এই ধরনের ট্যাগিং শব্দ নানান ধরনের উপাধি দিন ধরে পেয়ে আসছি তাতে কিছু যায় আসে না তো প্রথমে সরকারকে একটু ধন্যবাদ জানাতে চাই এই গেজেটকে কেন্দ্র করে তার কারণ এই গেজেটে এই আন্দোলন বা অভ্যুত্থানকে গণ অভ্যুত্থান হিসেবেই চিহ্নিত করা হয়েছে বিপ্লব শব্দ উল্লেখ করা হয়নি যারা শুরু থেকেই এই অভ্যুত্থান বা আন্দোলনকে বিপ্লব বলে চালানোর অপচেষ্টা করে আসছেন তাদের নিঃসন্দেহে একটা ভয়ঙ্কর খেলার পরিকল্পনা এই বাংলাদেশকে নিয়ে রয়েছে শুরু থেকে বলে আসছে অথবা তারা বিপ্লব শব্দের ব্যাপকতা বা মাহাত্ম বোঝার ক্ষমতা এতটুকু নেই যাই সবচেয়ে তুমুল আপত্তি যে বিষয় এই গেজেটকে কেন্দ্র করে তা হচ্ছে আহত এবং নিহতদের পরিবারকে সহায়তার নামে যে অধিদপ্তরটি খোলা হবে তা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এই পরিদপ্তর বা অধিদপ্তর খুলতে হবে অন্য কোনো মন্ত্রণালয়ের অধীনে করা যেত না অন্যভাবে এই সহায়তা গুলো বিতরণ করা যেত না বা কাজগুলো করা যেত না সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে তো অন্তত করা যেত তা মানে কি মুক্তিযুদ্ধ পর্যায়ে নিয়ে যাওয়ার সেই চেষ্টাটি তারা ঠিকই সফলভাবে কথিত সফল করার চেষ্টা করে যাচ্ছে হয় মুক্তিযুদ্ধের মর্যাদা চব্বিশের পর্যায়ে নামিয়ে আনার চেষ্টা অথবা চব্বিশকে মুক্তিযুদ্ধ পর্যায়ে নিয়ে যাওয়ার একটা ভয়ঙ্কর প্রচেষ্টা আবারও এ নিয়ে কথা বলেছ অনেকবার কিন্তু যেহেতু সরকারিভাবে গেজেটে এই কথাগুলো বলা হচ্ছে আবারও আমাদের কি কথা উল্লেখ করতে হচ্ছে গেজেটের শুরুতেই যেটি বলা হচ্ছে জুলাই গণ শহীদ পরিবার ও যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন এবং ইতিহাস সংরক্ষণে অধ্যাদেশ ইতিহাস সংরক্ষ সংরক্ষণে মানে ইতিহাস শুধু চব্বিশ সংরক্ষণ করা হবে আর কতটা ভয়ঙ্করভাবে সংরক্ষণ করা হচ্ছে পেছনে ইতিহাস মুছে ফেলে বা বিকৃত করে তা এর মধ্যে যা যা বলা হচ্ছে তার মধ্যে স্পষ্ট যেমন অধ্যাদেশে বলা হচ্ছে যে জানুয়ারি দুই হাজার নয় খ্রিস্টাব্দ থেকে আওয়ামী লীগ সরকারের অধীনে দলীয়করণ দুর্নীতি ও পরিবারতন্ত্র প্রতিষ্ঠার ফলে রাষ্ট্রের সব প্রতিষ্ঠান অকার্যকর অন্যায়ভাবে শক্তি প্রয়োগ করে বিরোধী মত দমন গুম ও বিচার বহির্ভূত হত্যা দেশের অর্থপ্রচার লুটপাট নারী ও সংখ্যালঘু জনগোষ্ঠী কাঠামোগত সহিংসতার শিকার জনগণের বাক স্বাধীনতা ও ভোটাধিকার হরণ এবং দেশের সার্বভৌমত্ব বিপন্ন করে জনগণকে শঙ্কিত করা হয়েছে এই যে কথাগুলো বলা হচ্ছে এর মধ্যে দুটি শব্দ বিষয় সবচেয়ে আমার তুমুল আপত্তি আর বাকিগুলোর সঙ্গে আমি একমত একটি হচ্ছে ফ্যাসিস্ট আরেকটি হচ্ছে সার্বভৌমত্ব বিপন্ন করা বরং সার্বভৌমত্ব এখন বিপন্ন করা হচ্ছে আওয়ামী লীগকে বলতে হয় বর্তমান সরকারকে বলতে হবে স্পষ্ট করে বলছি আর বাকি যা হয়েছে তার সেসব বিষয়ে কোনো আপত্তি নেই আওয়ামী লীগের সময় এইগুলো হয়েছে কিন্তু প্রশ্ন হচ্ছে শুধু দুই থেকে দুই হাজার চব্বিশ পর্যন্তই এই ঘটনাগুলো ঘটেছে এর পেছনে ইতিহাস আমরা ভুলে যাবো মুছে ফেলবো বা সব ধরনের বৈধতা দিয়ে দেবো যা কিছু হয়েছে অথবা আর যারা শহীদ হয়েছেন তাদেরকে মর্যাদা দিব না যেমন আমি যদি বলি যে পঁচাত্তরের যে নির্মম হত্যাকাণ্ড যে যে ট্রাজেডি তাকে আমরা অস্বীকার করবো মানে যা কিছু হয়েছে যেহেতু এখানে একাত্তরের পর হঠাৎ করে পঁয়তাল্লিশ বছর পরে এসে মানে দু হাজার নয় থেকে বা সাড়ে তিন দশ ছত্রিশ বছর পরে এসে দুই হাজার নয় থেকে যেমন হঠাৎ করে উনিশশো একাত্তরের পরে দুই হাজার নয় থেকে শুরু করা হয়েছে প্রায় সাড়ে তিন বছর বা বছর পরে এসে এর মধ্যে কিছু ঘটেনি পঁচাত্তরের নির্মাম হত্যাকাণ্ড যে ট্রাজেডি সেটিকে আমরা এত সহজেই অস্বীকার করে ফেলব জিনাইল জিয়াউর রহমান সাবেক রাষ্ট্রপতি বা সাবেক রাষ্ট্রপতি জিনাইল এরশাদের যে সামরিক শাসন সেগুলো গণতন্ত্রকে হরণ করা নয় যারা শহীদ হয়েছেন এরশাদ বিরোধী আন্দোলনে জাফর জয়নাল দীপালী সাহাব রাউফুন বসুনিয়া ডাক্তার মিলন নূর হোসেন তাদেরকে অস্বীকার করব মানে শুধুমাত্র দুই হাজার চব্বিশের আগে থেকে যেমন থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যা উল্লেখ করা হলো এর আগে এমন কিছু ঘটেনি গণতন্ত্র হত্যা বাংশ স্বাধীনতা হরণ মানুষের শহীদ হওয়া গণতান্ত্রিক আন্দোলনে পঁচাত্তরের যে নির্মাম হত্যাকাণ্ড যে ট্রাজেডি সেটিকে আমরা অস্বীকার করবো সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান বা জেনারেল এরশাদের সময় যে সামরিক শাসন সেগুলো কি গণতন্ত্রকে হত্যা করা নয় সব এসে আওয়ামী সময় ঘটেছে এরশাদ বিরোধী আন্দোলনে জাফর দীপালি সাহা জয়নাল রাউফুল বসুনিয়া ডাক্তার মিলন নুর হোসেনের মতন যে মানুষরা শহীদ হয়েছেন তারা শহীদ হননি শুধু শহীদ হয়েছে এই দু হাজার আন্দোলনে মানে আওয়ামী লীগকে টার্গেট করতে গিয়ে কিভাবে ইতিহাসের বিকৃতি ঘটানো হয়েছে কিভাবে ইতিহাস সংরক্ষণ করতে গিয়ে শুধুমাত্র তাও তো বিতর্কিত ভাবে সব অস্বীকার করার একটা চেষ্টা এই গেজেটে ফুটে উঠেছে নারী এবং সংখ্যালঘু গোষ্ঠী জাতিগত ভাবে কাঠামোগত ভাবে মানে সংসদের শিকার এর আগে হয়নি সেগুলো আমরা ভুলে যাওয়ার কথা হচ্ছে যে বিস্তারিত তুলে ধরার তো কোনো দরকার নেই দু চারটি শব্দেই তো এগুলো বলা হতো যা এর আগে ঘটেছে তমুল আকারে এই সময় হয়েছে এইসব শব্দ তো ব্যবহার করা যেত তর্কে খাতে ধরে নি তাও তো হয়নি 2001 হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপি জামাত জোট সরকারের সময় সংখ্যালঘু নির্যাতনের যে মাত্রা আমরা দেখেছি তাকে বলে যাব ছবি আনি বিশ্বাস পূর্ণিমা শিল্লের মতো মানুষেরা যেভাবে বাবা মায়ের সামনে গ্যাং রেপের শিকার হয়েছে সব বৃথা রিসেট বাটনে প্রেস করার মতন সবকিছু আমরা মুছে ফেলবো এবং যে অর্থ লুটপাট অর্থ পাচার দুর্নীতি সব দুই হাজার নয় থেকে দুই হাজার হয়েছে এর আগে হয়নি সবচেয়ে গুরুত্বপূর্ণ আরো একটি যে বিষয় এখানে এই গেজেটের তৃতীয় অধ্যায়ে চিকিৎসা আর্থিক সহায়তা এবং পুনর্বাসন ইত্যাদি বিষয়ে যে তালিকার কথা বলা হয়েছে সেখানে আটশো জন শহীদের সংখ্যা উল্লেখ করা হয়েছে নিহত সংখ্যা উল্লেখ করা হয়েছে তাহলে জাতিসংঘের দেওয়া যে রিপোর্ট তাতে চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে পনেরোই আগস্ট পর্যন্ত এবং নতুন করে আবারও বলতে হচ্ছে সরকার আটশো চৌত্রিশ জনের হিসাব এর আগেও দিয়েছে তাহলে ওই চোদ্দশো জনকে কেন উল্লেখ করা হয় কথায় কথায় চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে সরকার কিভাবে নিজের ফাঁদে নিজেই পড়ে যায় নানান বিষয়ে এটিও তার একটি প্রমাণ এবং শুধু আমি দুই হাজার নয়ের আগের কথা উল্লেখ করছি একাত্তর থেকে দুই পর্যন্ত যা কিছু এখানে উল্লেখ করা হয়েছে বাকস্বাধীনতা হরণ গণতন্ত্রকে হত্যা সংখ্যালঘু নির্যাতন নারী নির্যাতন অর্থ লুটপাট দুর্নীতি অর্থ পাচার এর একটিও কি এই মুহূর্তে বাদ আছে সাংবাদিকদের চাকরি খাওয়া বাক হরণের অপচেষ্টা সংখ্যালঘু নির্যাতন অর্থ লুটপাট কি এই হচ্ছে না শুধু দুই হাজার নয় আর দুই হাজার বাংলাদেশের ইতিহাস আর সবটুকু একেবারে সাদা ফকফকা এইসব বয়ান এইসব কথিত ইতিহাসের সংরক্ষণের যে বাক্য শব্দ চেষ্টা এগুলো থাকে না যেমনটি আগেগুলোও থাকছে না এটিও থাকবে না খুব স্বাভাবিক কথা এটাই ইতিহাস